Trina solar এই প্ল্যাটফর্মটা কিন্তু এগ্রিকেয়ারের পরে মার্কেটে আসছে অ্যান্ড ইতিমধ্যে কিন্তু মার্কেট থেকে এন্টেলবিডি অ্যান্ড এগ্রিকেয়ার কিন্তু স্ক্যাম করছে। সো trina solar এই প্ল্যাটফর্মটাও কিন্তু ইতিমধ্যে স্ক্যাম করে ফেলছে। এভরিওয়ান, trina solar এখানে আপনারা প্যাকেজগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো প্যাকেজ কিন্তু এখানে আপডেট করা হয়েছে। সো আগে যে প্যাকেজটার মূল্য ছিল তিন হাজার পাঁচশো টাকা, সেই প্যাকেজটা কিন্তু আপনাকে এখান থেকে তেইশশো টাকায় দিচ্ছে অ্যান্ড ইনকাম কিন্তু আপনাকে ঠিকই দিচ্ছে একদম। তারপরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আট হাজারের যে প্যাকেজটা সেটা কিন্তু আপনি এখান থেকে পাঁচ হাজার টাকায় নিতে পারবেন, আর্নিং কিন্তু হিউজ পরিমাণ পাইবেন পাঁচ হাজার টাকায় চারশো পনেরো টাকা। অ্যান্ড এখান থেকে সতেরো হাজারের যে প্যাকেজটা সেটা কিন্তু আপনি বারো হাজার টাকা দিয়ে নিতে পারবেন অ্যান্ড এখানেও কিন্তু নয়শো টাকা করে প্রফিট পাবেন। সো এই যে প্রফিট অনুযায়ী আপনার ডিপোজিটের অ্যামাউন্টটা কম, সো এই ধরনের অ্যামাউন্টে কিন্তু লোভে পড়ে এগুলা ইনভেস্টমেন্ট আর করা যাবে না, কেননা trina solar কিন্তু অলরেডি স্ক্যাম করে ফেলছে। trina solar যে উইথড্রয়াল নাম্বার, সেই নাম্বারগুলো কিন্তু আমাদের পরিবর্তন করে করে তারা কিন্তু আমাদের উইথড্র করতে আর দিচ্ছে না। সো এগ্রিকেয়ারের পরেই কিন্তু trina solar মার্কেটে প্রবেশ করে অ্যান্ড এগ্রিকেয়ার কিন্তু ইতিমধ্যে চলে গেছে। সো trina solar এটাও চলে যাবে। এই যে অফারগুলো দিচ্ছে, সো এই অফারগুলো দেওয়ার পরে কিন্তু এই প্ল্যাটফর্মটা হুট করে বন্ধ হয়ে যাবে, আপনারা কিন্তু বুঝতেও পারবেন না। সো এভরিওয়ান, এগ্রিকেয়ার যদি আমি বলি, একটা শুধুমাত্র অফার দিছে, দেওয়ার পরে কিন্তু সাইটে স্ক্যাম করছে। ট্রিনা সোলারও কিন্তু তার ব্যতিক্রম না। সো trina solar এইটা কিন্তু যেহেতু পেমেন্ট নাম্বার পরিবর্তন করে আমাদের পেমেন্টটা তারা অটোমেটিক্যালি রিজেক্ট করে দিচ্ছে, সো এই প্ল্যাটফর্ম কিন্তু আর কিছুক্ষণ হয়তো মার্কেটে থাকতে পারে, তারপর কিন্তু পেমেন্টটা অফ করে দেবে। সো trina solar এইখানে যারা ইনভেস্টমেন্ট ডিপোজিট করতেছেন তারা এখন থেকে সিদ্ধান্ত নিয়ে নেন trina solar এইখানে আর ইনভেস্টমেন্ট ডিপোজিট করা যাবে না। যে যতই বলুক না কেন trina solar হান্ড্রেড পার্সেন্ট ভালো সাইট। সো এইখানে কিন্তু এই ভালো ভালো এগুলাই কান দিয়ে এই trina solar এই প্ল্যাটফর্মে কিন্তু আর ইনভেস্টমেন্ট ডিপোজিট করা যাবে না। সো I hope আপনারা বুঝতে পারছেন অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, যাতে আজকের এই ভিডিওটি আরও ইউজারদের কাছে রিচ হইতে পারে অ্যান্ড তারাও যাতে trina solar এই স্ক্যাম ওয়েবসাইটে ইনভেস্টমেন্ট থেকে বিরত থাকতে পারে। ভিডিওর ডেসক্রিপশন অ্যান্ড পিন কমেন্টে আমার WhatsApp group and Telegram channel link দেওয়া থাকবে, সেখানে আপনি যুক্ত হয়ে কিন্তু যে কোনো বিদেশি প্ল্যাটফর্মে যুক্ত হয়ে বড় লেভেলের একটা ইনকাম জেনারেট করতে পারবেন। সো আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care, bye bye.